This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চুঁচুড়া আরোগ্য আবাসিকদের পাশে দাঁড়ালেন হুগলির জেলাশাসক মুক্তা আর্য। শীতের কঠিন সময়ে মানবিকতার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলেন হুগলির জেলাশাসক মুক্তা আর্য। চুঁচুড়া আরোগ্য আবাসিকদের জন্য শীতবস্ত্র প্রদান এবং তাদের সঙ্গে সময় কাটিয়ে তিনি তাদের জীবনযাপনের খোঁজখবর নেন। গতকাল এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে জেলাশাসক সকল আবাসিকদের সঙ্গে কথোপকথনের মাধ্যমে তাদের অভাব অভিযোগ শুনে প্রয়োজনীয় পদক্ষেপ নেন। বিশেষভাবে আবাসিকদের মধ্যে তিনটি শয্যার ঘাটতির কথা তিনি জানতে পারেন। তাৎক্ষণিকভাবে সমাধানের আশ্বাস দিয়ে ফিরে গেলেও আজ তিনি সেই ঘাটতি পূরণ করে শয্যাগুলি আরোগ্যের সদস্যদের কাছে পাঠিয়ে দেন। তার এই উদ্যোগ আবাসিকদের এবং আরোগ্যের সদস্যদের মধ্যে ব্যাপক উৎসাহ ও কৃতজ্ঞতার সৃষ্টি করেছে। চুঁচুড়া আরোগ্যের সদস্য ইন্দ্রজিৎ দত্ত জানান, কিছুদিন আগে সদর মহকুমা শাসক আমাদের আবাসিকদের পাশে এসে তাদের সঙ্গে একাত্ম হয়েছিলেন। এবার হুগলি জেলাশাসকের এই মহৎ উদ্যোগ আমাদের আরও অনুপ্রাণিত করেছে। প্রশাসনিকভাবে আমাদের প্রতি এই সহমর্মিতা এবং সহযোগিতার জন্য আমরা কৃতজ্ঞ। ভবিষ্যতে আমরা আরও ভালো কাজ করার প্রতিশ্রুতি দিচ্ছি। ইন্দ্রজিৎ বাবু আরও জানান, আমাদের আরোগ্যের পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি নিয়মিত আয়োজন করা হয়। শীঘ্রই নিকটবর্তী নতুন নির্মীয়মাণ ভবনের কাজ শুরু হবে। এই ভবনের মাধ্যমে আমরা আরও বেশি মানুষকে সাহায্যের সুযোগ পাব এবং এই উদ্যোগ আমাদের কাজের প্রতি নতুন প্রেরণা যোগাবে। জেলাশাসক মুক্তা আর্যের এই মানবিক পদক্ষেপ চুঁচুড়া আরোগ্যের সকল আবাসিক এবং সদস্যদের হৃদয় গভীরভাবে প্রভাব ফেলেছে। প্রশাসনের এই ধরনের উদ্যোগ সমাজের বিভিন্ন স্তরে ইতিবাচক বার্তা পৌঁছে দিচ্ছে। চুঁচুড়া থেকে আদির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
দাদা, কা- দেখা গেছিল যে একদম জেলা শাসক চুঁচুড়া আরোগ্যতে এসছিল, বিভিন্ন আবাসিকদের সঙ্গে কথা বলা সব বিষয় নিয়ে কি বিষয়টা ছিল একটু যদি বলেন।
ম্যাডাম এসেছিলেন গত পরশু দিনই বিকেলবেলায় এবং প্রায় দীর্ঘ দেড় ঘন্টা পৌনে দু ঘন্টা ম্যাডাম এখানে ছিলেন। আমরা সত্যিকারেরই এর আগেও অনেক জেলা শাসক আমরা দেখেছি, আমাদের এত মানবিক একজন মানুষ সেদিন আমরা দেখলাম যে এসেছিলেন নিয়ে আমাদের আবাসিকদের জন্য শীতবস্ত্র, ফল, মিষ্টি নিয়ে এসেছিলেন।
তাদের সঙ্গে কথাবার্তা বললেন অনেকক্ষণ, প্রায় দেড় ঘন্টা পৌনে দু ঘন্টা আলোচনা। তারা যেখানে থাকে দেখতে গিয়ে দেখেছেন যে আমাদের তিনজন বয়স্কা মহিলা যারা পরে এসছেন তারা বেড পায়নি, নিচে আছেন। শীতের কথা ভেবেই উনি সেই দিন ওখান থেকেই বললেন যে আমি যদি এদের একটু বেডের ব্যবস্থা করি অসুবিধা হবে না? না ম্যাডাম। সেই মতো ঠিক একদিনও যায়নি, ফেরতেই আর কি উনি তিনটে বেড আজকে বিকেলে আমাদের আরোগ্যতে এবং বেড সহ বেডের যে গদি সেই সহ সব পাঠিয়ে দিয়েছেন। বৃদ্ধ মায়েদের কথা চিন্তা করে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। এরকম মানবিক মানুষ যেন প্রশাসনের শীর্ষ পদে থাকে, তাহলে আমার মনে হয় মানুষ উপকৃত হবে।
দাদা, এর আগে দেখা গেছিল সদর মহকুমা শাসক চুঁচুড়া আরোগ্য এসে আবাসিকদের সঙ্গে সময় কাটিয়েছেন, এখন জেলা শাসক, প্রশাসনিক শীর্ষ কর্তারা এখন আরোগ্যের সঙ্গে আত্মিকতা কতটা আগামী দিনে এই আবাসিকদের জন্য কাজ করতে পারবেন বলে মনে করছেন?
আমরা উৎসাহিত হচ্ছি। বিভিন্ন সময় প্রশাসনের মাধ্যমেই তো আমাদের এই আবাসিকরা ম্যাক্সিমামটাই আছে, তো আমরা অবশ্যই উৎসাহিত হচ্ছি এবং আমরা গর্ববোধ করছি আমাদের জেলায় প্রশাসনের শীর্ষে যারা আছেন তারা অন্তত মানবিক, সেটা প্রমাণ পাচ্ছি আমরা যে তাদের এই মানবিক চিন্তা ভাবনাকে ভাবনার জন্য। এর আগেও এসডিও ম্যাডামও এসছেন পরপর দুবার আমাদের আরোগ্যতে আবাসিকদের সঙ্গে দীর্ঘক্ষণ সময় কাটিয়েছেন। উনি নিজে আবাসিকদের খাওয়ার ব্যবস্থা করেছিলেন একদিন বছরের প্রথম ফার্স্ট জানুয়ারির দিন। তারপর খোঁজ খবর নেওয়া, আমাদের ডিএম ম্যাডামও আসলেন এবং খোঁজ খবর, এবং যে একদিন যেতে না যেতেই উনি যেটা বলেছিলেন ওই তিনজন আবাসিক বয়স্ক মহিলারা যারা নিচে আছেন তাদের জন্য একটু বেডের ব্যবস্থা উনি নিজে আর কি উদ্যোগ নিয়ে করেছেন এবং আজকে সেটা পাঠিয়েও দিয়েছেন। আমরা সত্যিকারের আপ্লুত, কৃতজ্ঞতা প্রকাশ করি আমরা আমাদের এরকম মানবিক ডিএম ম্যাডামের কাছে।
এখনো পর্যন্ত কজন আবাসিক রয়েছে চুঁচুড়া আরোগ্যতে?
সাঁইত্রিশ জন আছে আবাসিক আছে।
সাঁইত্রিশ জন মোট। সবাই তারা শয্যা পেয়েছে?
হ্যাঁ হ্যাঁ সবাই শয্যা পেয়েছে, তিনজনই শুধু শয্যার বাইরে ছিলেন।
তাহলে এখন কি পরিপূর্ণ হলো?
পরিপূর্ণ হলো। এখন আর কেউ, এখন নতুন করে তো আমাদের নেওয়ার ক্যাপাসিটিও নেই, আমাদের বিল্ডিংয়ের ক্যাপাসিটি যা তো নতুন করে নেওয়া যাবে না। কিন্তু যারা আছে তাদের মধ্যে তিনজন শয্যা ছাড়া ছিল, তাদের অবশ্যই শয্যার ব্যবস্থা আমাদের ডিএম ম্যাডাম করায় আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি।
আগামী দিনে এটা বৃদ্ধি পাওয়া বা আবাসিকদের জন্য অন্য কোনো যদি আবাসিকরা তাদের
আমাদের পাশে আমাদের আরোগ্য জমি রয়েছে, আমাদের এর মধ্যেই আমাদের আগামীকালই ছিল কাজ শুরু হওয়ার কথা, ওটা দুদিন পিছিয়ে আমাদের যেহেতু গঙ্গাসাগর পরপর ক্যাম্প আছে, কুম্ভে ক্যাম্প আছে, সেই কারণে আমরা কদিন পিছিয়ে আমরা পাশে আমরা একটা বিল্ডিংয়ের চিন্তাভাবনা করছি। এটা আমাদের অনেকদিন ধরেই চিন্তাভাবনা ছিল, কারণ বহু মানুষ আছেন যারা এখনও অসহায় অবস্থায় আছে, তাদেরকে একটু সহায় দেওয়ার জন্য আমরা আবার নতুনভাবে একটা বিল্ডিং করছি পাশে।